चोरी चोरी दिल तेरा चुराएंगे।
আমি তো কোথাও বাস পেরিয়ে গেলাম, মারতেই পারে।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। আর আজকে আমরা যাচ্ছি একটু পিকনিক উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি পিকনিক তো ছিল সকাল থেকে, আর ফ্যামিলি পিকনিক ছিল, বাট আমাদের কাজের জন্য আমরা যাচ্ছি জাস্ট দুপুরে খাওয়া দাওয়া করতে। তো সেটার জন্য আমরা বেরিয়ে গেছি আমি আর ভাই। আর এটা যাচ্ছে শিবপাহাড়ি, আমাদের এখান থেকে জাস্ট কাছে 8 কিলোমিটার ডিস্টেন্সে। বেচারা আমার দুই বোন বর্ষা আর অঙ্কিতা অনেকক্ষণ ধরে ট্রাই করছে যে দুজনেই গাড়ি থেকে বেরিয়ে একটা রিলস শ্যুট করবে, বাট কিছুতেই সাকসেসফুল হচ্ছিলো না। আর আমরা এখানে এনজয় করছিলাম আমার জন্য রেখে দেওয়া কিছু ফিশ ফিঙ্গার, যেগুলো বানিয়েছিল জিৎ, আমার এক ভাই, অসম বানিয়েছিল খেতে। যাই হোক, 4 পিস ছিল আমার জন্য লাস্টে, তো সেটা খেয়ে এনজয় করলাম। আর এই বেচারিরা তাদের নিজের রিলস বানানোর জন্য চেষ্টা করেই যাচ্ছে কন্টিনিউয়াসলি। অ্যান্ড লাস্ট আমার ফোনে একটা টেক নিয়েছে, এই যে এটা কিছু একটা করতে চাইছিল, যাই হোক।
ও দেখছে যে কার্টুনগুলোকে।
তো ভিডিও দেখে তারা মোটামুটি হ্যাপি যে হ্যাঁ হয়ে গেছে, চলো চালানো যাবে। চলো ততক্ষণে আমি তোমাদের রান্নার জায়গাটা দেখাই। এই যে সমস্ত রান্না মোটামুটি হয়ে গেছে, লাস্ট চলছে মাটন। তো মাটনটা এখন অনেকক্ষণ টাইম লাগবে বলে চাপানো হয়েছে। আর আমাদেরকে টেস্ট করতে দেওয়া হচ্ছে একটু যে নুন আর সেদ্ধ ঠিকঠাক হয়েছে কিনা। তো ওটাই আমরা মোটামুটি একটু টেস্ট করে বলবো যে কেমন কী চলছে না চলছে। তো চলো ওটা টেস্ট করি, এখনও অনেকটা বাকি আছে যদিও।
সেদ্ধটা দেখালাম, মানে আনন্দ আঁকা দিলাম, বলতে পারলে না, তরুণদা বলতে পারলে না।
আমরা ছাড়া বাকি যারা ছিল তারা ছিল এরাই, যারা আশেপাশে ছিল তো তাদেরকে একটু হাতটা দিলাম। অনেকগুলোই আছে দেখলাম আশেপাশে। তো চলো ততক্ষণ তোমাদেরকে জঙ্গল সাফারি করিয়ে নিয়ে আসি, মানে আমাদের যে পাশের জঙ্গলটা আছে সেটা একটু ঘুরে আসি। তো আমি আর ভাই ভাবলাম একটু হেঁটে হেঁটে ঘুরে আসি, আর বেশ ভালোই লাগছিলো কারণ হালকা হালকা ঠান্ডা আছে আর জঙ্গলের ভেতরটা ঠান্ডা আরও ভালো আছে। আর এরকম তো চট করে আমরা এইরকম লোকেশন তো বাইরে গিয়ে খুঁজতে যাই, বাট আমরা বাড়ির পাশেই যেখানে, তো আর কোথাও যাওয়ার কোনো দরকারই নেই। তো এটাই একটা বেশ এক্সাইটমেন্ট লাগছিলো, তো বেশ ভালো লাগছিলো। প্লাস বলতে গেলে মানে ওয়েদারটা টু গুড অ্যাকচুয়ালি, হালকা ঠান্ডা, মানে চরম লাগছিলো ব্যাপারটা। তো চলো ঘুরে আসি। তো এরপর ক্যামেরা আমি আমার ভাইয়ের হাতে দিয়ে আমি একটু হাঁটতে শুরু করলাম একা একাই। ও একটু দাঁড়িয়ে গেছিলো, তো আমি একটু একা একা এগিয়ে দেখতে লাগলাম কি আছে না আছে। অ্যাকচুয়ালি জঙ্গলটা বেশ ফাঁকাই, আর রাস্তা যখন আছে কেউ না কেউ যাওয়া আসা তো করেই এখানে, মানে গাড়িও হয়তো চলতে পারে, বাট মনে হলো না গাড়ি চলে, হাঁটার পথ। আর ঘুরে টুরে এসে দেখি এদের ভালোই নাচ চলছে, মানে সবাই বেশ একদম মগ্ন বেশ ডান্সে। আর সেটাই আমি একটু রেকর্ড করছিলাম আশেপাশ থেকে।
তো খাওয়ার আগে ভালোই সবাই মিলে নাচ করছে, বোনেরা, কাকু, কাকিমা, তারপরে এদিকে মেসো, মাসি, ছোটো মেসো সবাই মিলে একসঙ্গে নাচ করছে। তো এটা দেখেও বেশ ভালো লাগছিলো যে সবাই মিলে বেশ ভালো এনজয়মেন্ট করছে। আর এদিকটাই দেখো, এইদিকে আমার ভাই আর এক ভাই, দুই ভাই আমার কি সুন্দর বসে আছে, ল্যাদ খাচ্ছে, মানে সবাই ডান্স করছে, ওদের কোনো ইন্টারেস্ট নেই, জাস্ট নিজের ফোন নিয়ে ব্যস্ত। দেখো মানে কী আর বলবে। তো একবার লাস্টে অঙ্কিতা ট্রাই করছিল যে এদিকে একবার নামানোর, ছবিকে তো নামানো হয়েছে, আর ঋত্বিকে কোনো মতেই গায়ে থেকে নামানো গেল না, বেচারা হারও মেনে নিল, কী আর করবে। তাই করতে আমিও একটু নিজের সেলফ মোডে নিয়ে নিলাম। চলো। আর এদিকে এবার সিনিয়ররা ডান্স করা শুরু করছে, এদিকে মঙ্গল কাকু সেরা লেভেলে ডান্স দেওয়া শুরু করেছে। চলো কাছ থেকে দেখাই তোমাদের। আর এদিকটায় সব বাচ্চাগুলো একদিকে বসে, তো বেচারা বলছে আমাদের সঙ্গে অন্যায় হয়েছে, এই অবস্থায় তারা টোটো থেকে নামলোই না। আর এদিকে বাকিরা বড়রা কন্টিনিউয়াসলি ডান্স করে যাচ্ছে, করে যাচ্ছে, ও সেই লেভেলে এনজয়মেন্ট। আর এদিকে মাসি মেশো একদম কালার ম্যাচ করে জামা ড্রেস পরে একদম দারুণ ফাটিয়ে ডান্স করলো। চলো ডান্স টান্স কমপ্লিট হলে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর আমরা বসে গেছি আমাদের খাওয়া দাওয়ার জন্য। আর আমাদের ভীষণ খিদে পাওয়ার জন্য বাকি যারা ছোটরা ছিল, তো ছোটরা আমাদেরকে আগে সার্ভ করে দিচ্ছে। তো এরপরে আমরাও খেয়ে নিয়ে তারপর ওদিকে সার্ভ করে দেবো। তো প্রথমে চলে এসেছে সাদা ভাত, এবং সাদা ভাতের সঙ্গে ছিল আলু পোস্ত, এবং তার সঙ্গে ছিল মাছের একটা আইটেম। আর মাংস খাওয়ার আগেই ছিল মাছটা, আর মাছটা ছিল একদম পমফ্রেট মাছ। তো আমার তো পার্সোনালি ভালোই লেগেছে, মানে কাউরি কম বেশি ভালো খারাপ তো লাগবেই, একটা ফিস্টের রান্না যতই হোক, বাট আমার পার্সোনালি ভালোই লেগেছে পমফ্রেটটা খেতে। আর আমি এমনিতেও পমফ্রেট ভীষণ পছন্দ বোধ করি। আর লাস্ট পাতে ছিল মাংস, চাটনি, মিষ্টি, যেগুলো আহার দেখানো হয়ে ওঠেনি কারণ খেতে কনসেন্ট্রেট ছিল, তো ওটাতেই শেষ হলো। এখানে বাকি কাকিমা যারা ছিলেন তারা তাদের খাওয়া হয়ে গেছে, তারাও একটু বসে আছে।
মাটা অনেকটা ছিল, ফিলিংটা হচ্ছিল।
আর বাকি এবার আমরা যে ভাইগুলো আছে তাদেরকে, বা কাকুরা আছে তাদেরকে আমরা খেতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দাঁড়া।
আর কিছু দু একজন ভাই বাকি আছে, তারাও দিতে বাকি আছে। আর এটার পরে আমাদের আজকের ফিস্ট এখানে শেষ হয়ে যাবে, তারপরে গুটি বাড়ি বাড়ি। আমাদের পিকনিক মোটামুটি হয়ে গেল। এবার বাড়ি ফেরার পথে এ তো সূর্যও প্রায় অস্ত যাওয়ার দিকে। এত সুন্দর লাগছিলো ভিউটা, একদম জঙ্গল, হালকা হালকা পাহাড় ছিল এবং সূর্যাস্ত, আর রাস্তাটাও খুবই সুন্দর। তো সব মিলে বেশ ভালো লাগছিলো। আর এখন তো বেশ ঠান্ডা লাগছিলো, বাইকে যাচ্ছি যদিও, কারণ একদম হাওয়াটা ডাইরেক্ট লাগছে। আর এই শিবপাহাড়িতে অ্যাকচুয়ালি একটা আদিবাসী গ্রামও আছে, যেটা খুব সুন্দর একটা আদিবাসী গ্রাম, যেখানে এখনও মাটির প্রচুর বাড়ি দেখতে পাবে আশেপাশে। আর রাস্তায় গাড়ি যাওয়ার জন্য চারিদিকটা ধুলোতে ভর্তি হয়ে গেছে, মানে গ্রামটা সত্যিই খুব সুন্দর। আর আমি বেশ অনেক বছর পরেই এদিকটা এলাম, তো বাট একই রকম রয়ে গেছে, বাট অনেকটা হয়তো চেঞ্জও হয়ে গেছে, কিছু কিছু পাকা বাড়ি হয়েছে, এখনও মাটির বাড়ি প্রচুর রয়ে গেছে, বাট সৌন্দর্য এখনও সেই সুন্দরই। তো গাইস ব্লগটা এখানেই শেষ করবো। আশা করি আমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে do like, share and subscribe my channel Mix Veg Life. And ভালো থাকবেন সবাইকে, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।